তোর বিয়াটার মধ্যে রে সেরা একটা বালা ধান দইব।
না বড় ভাই, আমি বিয়া করতাম না।
কি কষ্ট বিয়া হচ্ছে না, কাঠ চাপাই লাগছি।
না বড় ভাই, আপনি অনেক ফুলানের জীবন নষ্ট করছেন বড় ভাই, আমি এটার মধ্যে পাঁচ পারছি না, আমি বিয়া করতাম না।
আরে বেটা 500 লোকের দাওয়াত দিছি বুঝছস, 500 লোকে যদি এবার আছে 500 টাকা দেয়, টেয়া হইতেছে 2.5 লাখ বেটা। এটা তো তুই অর্ধেক নিলে আমি অর্ধেক নিলে তোর মনে করতে লাইফ উজ্জ্বল না।
না বড় ভাই, আমি বিয়া করতাম না বড় ভাই।
বেটা কাঠ চাপাই আছি। আহ হুদাই ডিস্টার্ব ডিস্টার্বটা তুই করিস না আমার লাগে।
না না বড় ভাই, আমি যাইতাম না বড় ভাই, আপনি পাও ধরি বড় ভাই, আমি যাইতাম না বড় ভাই।
আসসালামু আলাইকুম চাচা, কিরম আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
চাচা? কামটা কেন আউলাই লাগছে, বিরাট অনুষ্ঠানের আয়োজন করছি কাকা।
কি ওলাইছুন?
এই যে স্যারাটার একটা বিয়া করাইতেছি, বউ মারাত্মক লেভেলের সুন্দরী কাকা। এই যে দাওয়াতটা লন।
আমি বাবু দাওয়াত খাই পাইতাম না।
দাওয়াত খাইবার পারতাম না মানে?
না না, কয়দিন পরে পরে আপনি এই নাবালক সেরান লইয়া আইফোন বেহরাইবার লাগিয়া এটা কি ব্যবসা জোরাতে শুন নাকি?
না কাকা, মানে আমার একটা দায়িত্ব, এলাকার মধ্যে সিঙ্গেল মানুষ রাখতাম না। একটা সংসার যদি আপনি জোড়া লাগাই দিন কত বড় সওয়াব। আমি কাকা ব্যবসার লাগে এই কাম করি না, সবের লাগে কাকা আমি মূলত মানে জুটি জুটি মিলাই দিতেছি।
সবে লাগে না তো, এটা আপনি ব্যবসার লাগিয়া।
আরে বাবা আমার কে লাভটা লন কাট লন।
আরে না বাবু, ব্যাগ কাট খাওয়ান যাইতো না।
কাকা বাড়ির মধ্যে অতিথি আইলে তার আপ্যায়ন করুন লাগে, আমি তো চা বিস্কুট চাইতাছি না কাকা, দাওয়াতের কাঠটা লন
না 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 বাবু, কাট খাওয়ান যাইতো না, এটা জান একেবারে বাবু হয়েছে 16 রাত তোলা নিয়েছে।
লন কাকা। কাকা কি অপমান করতেছো?
অপমান না, একেবারে বাড়ি মারবাম জান হচ্ছে কিনি একেবারে
আপনি হাজার হাজার মারবান কাকা। হে প্রভু,
কয়দিন পরে পরে বের গপ্প লই আয় নাবালক সেরান দিয়ে এই এলাকার মধ্যে সব হ্যাঁ নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ খালি এইটার পার্টনার হিসাবে ব্যবসা হরতাছে।
ওরে বেটা তুই তো বেটা দৌড়ের মধ্যে দুর্বল, দৌড়ও দিতে পারছ না বেটা।
বড় ভাই হয়েছে বাদ দিন ভাই, বড় ভাই আমি বিয়া করতাম না ভাই, অনেক সময় আছে, বাদ দিন।
আরে বেটা কত দেড় কাঠ ছাপাইছে আমার ব্যবসার মধ্যে লস না বেটা।
আপনার ধান্দা বানিয়ে বুঝতে পারছি আমি আজ পর্যন্ত 20টা রুপে বিয়া করে আছেন, মেয়েতে ধান্দা করেন আপনি।
আরে এটা ধান দানা তো আমি মাইসের জোড়া মিলাই দিই, চল সামনের দিকে যাই। এই সিদ্দিক ভাই,
হ্যাঁ রে, কি হলো ভাই?
আরে মেয়ে আপনারা খুঁজতাছি মেয়ে আপনারা।
আমার খুঁজে আপনি কি করুন?
ভাই আসলে আমি তো ভাই জনদরদি মানুষ, মানে এলাকার মধ্যে জোড়া মিলানোর দায়িত্ব কার? আমার।
আপনি যে জোড়া মিলাই না দুদিন পরে জায়গা
না না না, এটা তো আসলে ওরা সংসারটা ঠিক মতো বুঝে না, এর লিগে পারতাছে না।
সংসার বুঝেন নাই, নাবালক পোলাবেন আপনারা বিয়া করেন কে?
কোনটা নাবালক?
হ্যাঁ এই স্যার বিয়া কাঠটা কার নামে ছাপাইছু?
এটা হলো দুটার বাবু বে হলে। ভাই আপনার নামে একটা কার্ড আছে সিদ্দিক ভাই, শুক্রবার
না ভাই, ভাই মা ফসাই দোয়া ফসাই কলম কার?
কলম আমরা রেডি। হ্যাঁ শুক্রবার ভাই, শুক্রবার।
এইবার দৌড়া করতে পারি লাইন।
ও না না না, আসলে একটা ব্যায়াম করতেছিলাম ভাই, এই যে প্র্যাকটিস করতেছে দৌড়ের মেদ বুড়ি সব বাইরে যাইতেছে। লন
না ভাই, আপনি ভাই বিয়ার ভিতরে ভাই আমি নাই।
ভাই, আপনার 500 টাকা দেখান যে, 500 টাকার মধ্যে দাও টাকা যে।
আপনারা ভাই যুব সমাজ নষ্ট করে ফেলতাছুন। 500 টাকার ভিতরে কি আপনি যদি কোন যে ভাই 200 টাকা দাম নেই ভাই দাওয়াত খাইতাম, তারপর আমি যাইতাম না।
আপনারা ভাই যুব সমাজটা একেবারে নষ্ট করে ফেলতাছেন, বয়স হয় না কি হয় না, আপনারা বিয়া শাদী গেলেন।
শোনেন, দাওয়াত সবাই পায় না, দাওয়াত পাওয়ার লাগে একটা যোগ্যতা লাগে।
হ্যাঁ
এই যোগ্যতা আপনার মধ্যে আছে তো, আপনার চেহারার মধ্যে ফুটে রয়েছে।
এটা পামো কাম হইতো না, বুঝছেন?
আপনার দাওয়াত খাইতেন না,
আপনার দাওয়াত কে কোনো মানুষের দাওয়াত দেখাইতাম না এলাকার।
এটা আপনার লোন আমি 200 টাকা দেখান যে।
আপনি যদি কোন যে ভাই ফাও আছে না, ফাও আমার বাড়িতে খায়া যা, তারপর আমি সিদ্দিক আপনার বাড়ি যাইতাম না।
আচ্ছা ঠিক আছে, যা আমরা সামনে থেকে যাই। মানুষ কত বড় ছোট লোকের ছোট লোক, চিন্তা করছো? বিয়ার দাওয়াত দিলাম, দাওয়াতটা মাসে খাইতে না তুই।
মানুষ ছোট লোক মিয়া, আপনি ছোট লোক মিয়া।
আমি ছোট লোক মানে?
তাহলে আজ পর্যন্ত আপনি যেতে পারছেন 20টা ফুলানের জীবন নষ্ট করছেন এটা বিয়ার এক করে।
ওরে বাবা, আমি তো জীবন নষ্ট করি না, জুটিটা মিলাই দিতেছি।
আমি আপনার লগে আর ভাই নাই, আমি বিয়ে টিয়া করতাম না বড় ভাই।
এই বেটা কাঠ কুট সাবাই আলছি, ওর দেখ তোর, ওর দেখ আমার।
ওইসব বড় ভাই আল্লাহ বাদ দিন, পরে মানুষ ফিট নাই বড় ভাই, বাদ দিন, আমি পারতাম না।
তুই 60% যা, 60%
না না না, আপনি নিজে অর্ধেক নিন, এই ফুলানের অর্ধেক দিন, জীবন নষ্ট হয়ে যায়।
60% তোরে দেম, 60% তুই রাজি না।
না না,
এখন যে আমি রুটিটার কাঠ ছাপাইলাম,
আমি আপনার লগে নাই বড় ভাই, জায়গা আমি।
আল্লাহর এলাকার মানুষও চালাক হয়ে গেছে, দাওয়াত দিলে দাওয়াত না, আর পোলাবানও চালাক হয়ে গেছে। আর যাক, তুই যখন বাইরের মধ্যে বাজছস না, কত মাছ বাইরের মধ্যে বাজবো, হেডি রাখতাম। কার পোলাটারে বেহরান যা, শরীফুল্লাহ, শরীফুল্লাহ রে বেহরা অ্যালবাম।
इसकी माँ का भोला।